আজকে হচ্ছে 2026 ফেব্রুয়ারি মাসের 7 তারিখ, আর তোমার দিনটা হচ্ছে শনিবার। তো এতে কি সুবিধা হবে? হুম
এই বুধ আর শুক্র যুক্ত হওয়ার ফলে একটা যোগ সৃষ্টি হলো, কি না রাজলক্ষ্মী যোগ।
হুম
হ্যাঁ, এই যোগের ফলে কি হবে যে যাদের কিছু কিছু লোকের ভালো হবে, মানে তিনটে রাশির খুব ভালো যাবে। কি যাবে?
আচ্ছা।
কেরিয়ারে ভালো যাবে, শিক্ষায় ভালো যাবে, আর্থিক দিক থেকে ভালো যাবে। কি কি রাশি? সেটা হলো মিথুন রাশি, সেটা হলো তোমার কুম্ভ রাশি, সেটা হলো তোমার তুলা রাশি। এইবার যাদের মানে সমস্ত কাজে বাধা ছিল, সেই বাধাগুলো আজকে কাটবে। হ্যাঁ, এবং কেরিয়ার দিক থেকে উন্নতি হবে, আর্থিক দিক থেকে ভালো থাকবে। হ্যাঁ, আবার যারা নাকি কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রেও কিন্তু তারা তোমার সর্বদিক থেকে তাদের ভালো জায়গা আসবে। তারা যে বিদেশে যারা যেতে চাইছিলেন তারা বিদেশ ভ্রমণ করতে পারবেন চাইলে পরে। আজকে এই জায়গাগুলো কিন্তু তাদের ভালো হবে।
হুম
যারা তুলা, তাদের ক্রিয়েটিভ লাইন মানে যারা যেতে চাইছে তাদের সেই দিকটা ভালো হবে।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে এই রাশিগুলোর কিন্তু আবার গ্রহগুলোও ভালো থাকতে হবে।
আচ্ছা।
আমার গ্রহগুলো ভালো নেই, অতএব আমার ভালো যাবে না, তখন বলবে এই বললো তো কিছুই ভালো গেল না, কিন্তু কি করে হবে সম্ভব? তা তো সম্ভব নয়। অতএব গ্রহগুলোকেও ভালো থাকতে হয়। আমরা এই যে বিভিন্ন যোগ বলি না, ভালো একটা বন্ধু পেয়ে গেলাম, এই বন্ধুটাকে ভালো পেলাম, কিন্তু আমাকেও তো সদ্ব্যবহার করতে হবে।
হুম হুম
আমি যদি তাকে সৎভাবে কাজে না লাগাতে পারি তাহলে আমার কিচ্ছু হবে না, তাই না?
হুম ঠিকই।
আজকে হয়তো আমার একটা জায়গায় যাওয়ার কথা আছে, গেলে পরে সেই লোকটা সেই আমার কাজটা করে দেবে, বা সে যেই হোক, কিন্তু আমি সেখানে পৌঁছতেই পারলাম না, গেলামই না, তো তার কাজটা হবে কি করে?
হুম তাই তো। তো কাজেই নিজেকে উদ্যোগ নিতে হবে, নিজেকে উদ্যোগ নিতে হবে, নিজের ভাবনা চিন্তাকেও পজিটিভ করতে হবে। অনেক সময় লোকে ভাবে যে আমি মনে হয় পারবো না করতে, সেটা ভাবলে চলবে না, নিজেকে করতে হবে এবং সঙ্গে যা যা অ্যাডভান্টেজ পাওয়া যায় তাকে কাজে লাগাতে হবে, তাই না?
না না না, হ্যাঁ হ্যাঁ, গ্রহণ করতে হবে। এই যে আমি যখন স্কুল, তাহলে সেটা আমার,
সুবিধা যদি আমি না নিতে পারি, সেটা কি সুবিধা? মানুষ আমাদের এই জাগতিক সুবিধা, এটা যদি আমরা না নিই, আমরা তো জগতেরই সৃষ্টি।
হ্যাঁ, শুক্র কি দেয় দেখো, শুক্র দেয় নানা রকমের বৈভব, ভোগ বিলাস, দাম্পত্য জীবনে সুখী, প্রেম, লাক্সারিয়াস জীবন, এগুলো সমস্তটাই শুক্রের আন্ডারে।
হ্যাঁ, ভোগ বিলাস, হুম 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 একদম।
আবার বুধ কি দিয়ে থাকে? বুদ্ধিমত্তা।
হুম
যা কিছু আমি কোথায় একটা বুদ্ধি করে কাজ করব সেটা দেবে বুধ।
মানুষের চিন্তা ভাবনা, বুদ্ধিমত্তা,
চিন্তা ভাবনা, এগুলো সমস্তটাই বুধ।
হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ, কাজেই সেই বুধ যদি আমার ভালো না থাকে তাহলে আমি কাজটাও বুদ্ধি করে করতে পারবো না,
তার মানে এই দুটো গ্রহ ভালো থাকলে তারা এবার লালে লাল হচ্ছে আর কি, লালে লাল হচ্ছে।
লালে লাল হবে।
তবে আপনাদের বলি যে যারা
তার কি তার জন্য দেখো উদ্যোগ নিতে হবে। আমরা যখন স্কুল ফাইনাল পরীক্ষা দিয়েছিলাম, ভাব সম্প্রসারণ আসতো, উদ্যোগী পুরুষ সিংহ কেবলমাত্র সরস্বতীকে পায় না, সে লক্ষ্মীকেও পায়।
হ্যাঁ হ্যাঁ সে তো নিশ্চয়ই, হুম আচ্ছা,
তার মানে যে কিছু যা কিছু হবে তোমায় উদ্যোগটা নিতে হবে ভাই, উদ্যোগ না নিলে হবে না,
হুম হুম উদ্যোগ তো না নিলে সে কিছু করতে পারবে না আসলে।
না জীবনে না
ও আপনি যদি নিজে প্রিপারেশন না নেন তাহলে তো আপনার কিছু শুরুই হলো না, তাহলে শুরুই হলো না।
হবে না, শুরুই হবে না।
আপনি আগে হচ্ছে সিদ্ধান্ত নেন, মানে Astrology র মূল কাজ হচ্ছে যে আপনাকে করতে হবে কি, যে আমি কি করলে ভালো হয় সেটা আগে জেনে নিই অ্যাস্ট্রোলজারের থেকে, যে আমার ছকে কি কি রয়েছে, আমি আমার জগৎ থেকে এবং আমার জন্ম ছক থেকে কি সুবিধা পেতে পারি।
জেনে নি।
দেখবেন বড় বড় লোক, বড় বড় ব্যবসায়ী, কোটি কোটি টাকা রোজগার, তাদের 10 আঙুলে 10টা আংটি রয়েছে।
তারা কি বোকা?
কেন? তার কারণ তারা ওই জায়গা থেকে ওই জোরটা পাচ্ছে, ওই জায়গা থেকে ওই ক্ষমতাটা।
হ্যাঁ
এবং আমি শুধু পশ্চিমবঙ্গের কথা বলছি না, it is all around the India, এমনকি অ্যারাউন্ড the world.
হ্যাঁ হুম
বহু অ্যাস্ট্রোলজার রয়েছেন যারা বাইরের মানুষকে প্রেডিকশন করে, বাইরে বাইরের মানুষের বাস্তু কনসালটেন্সি করে, বাইরের মানুষের পাশে তারা ভারতীয় অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করে, বাইরের মানুষ, বিদেশের মানুষ।
হ্যাঁ করেই তো, হ্যাঁ
তো কাজেই আর মানে আজকে একজন বাইরের মানুষ এসে যদি দিদির কাছ থেকে রেমেডি করতে, তার বহু টাকা খরচ, তাকে আসতে হবে, যেতে হবে, যাই হোক, কিন্তু আপনারা কত কমে সেই সুবিধা পাচ্ছেন, কত কমে মানুষ সুবিধা পাচ্ছেন।
অবশ্যই।
কিন্তু আমরা অনেক ক্ষেত্রে কি হয়, আমরা বুঝতে পারি না, সেই সুবিধা আমরা নিতেও চাই না বা নিতেও পারি না। এটা খুব খারাপ, ভীষণ খারাপ। I don't লাইক this, একদম পছন্দ আমি করি।
এই দেখো, এই যে আমি বললাম না।